তার পড়া শেষ অইবার আগে আগে দয়াল নবী কামলিওয়ালা নবীজির দিদার নসিব অইযায়। মুসল্লার থাকিন আপনে না উঠিয়া নড়াচড়া না করিয়া যদি পড়তে পারইন, তাইলে তিন শুক্রবার মিস যাইতো নায়। কামলিওয়ালা নবীজি, দয়াল নবীজির দিদার নসিব অইবো। আল্লাহর হাবিবে ছোটবেলার বয়সো আসমান মুখা আঙ্গুল দি ডাকতে দেরি অয়, কিন্তু আসমান কালা করিয়া মেঘ দিতে দেরি অয় না। সহি হাদিস শরীফর মাঝে আছে, আবু তালিবে অউ শের পড়ইন, وأبيض يستسقى الغمام بوجهه ثمال اليتامى عصمة للأرامل। শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি চেষ্টা করইন যে দুজাহানর বাদশা রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে স্বপ্ন যোগে দেখলে, ইটা তো হাদিস শরীফো আছে সত্য। রাআইতুল মানামা হাক্কা, ঘুমর ঘরো রাসূলুল্লাহরে যারা স্বপ্ন যোগে দেখবা, এরা সত্য দেখলা। আল্লাহর হাবিবর সাচ্চা আশিক শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি আটা আরম্ভ করইন রুমর ভিতরে। দেখইন তান কদমে, অর্থাৎ পাওর ফাংশন আগর মতো বালা, এখন আটিতে পারইন। হাত দিয়া ধরবার চেষ্টা করইন, আতর ফাংশন এখনো বালা। মাততা চাইন, মাতিতেও পারইন। শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি শুকরিয়া আদায় করইন, কইন যে আমি যার শানো কসিদা পড়তাম, বারবার আর গাইতাম, আমার জীবন সার্থক অইলো, তাইন আইয়া আমার ট্রিটমেন্ট করিয়া গেছইন। সুবহানাল্লাহ। সেই শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহির অনেক শের আশআর অকল যারা মদিনা শরীফ গেছইন, দেখছইন, মদিনা শরীফর দেওয়ালর উপর সাইডে খুদাই করিয়া লেখা আছে, يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم। শুধুমাত্র আল্লাহর হাবিবর শানর কসিদা গাওয়ার কারণে একজন আশিকে রসুলর সাথে আল্লাহর হাবিবর দিদার নসিব অইলো। দেওবন্দর বিখ্যাত বুজুর্গ আল্লামা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, যদি কোনো নবীজির উম্মতি বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই দুরূদ শরীফ রবিউল আউয়াল মাসো 1,24,000 বার পড়িলায়, তার পড়া শেষ অইবার আগে আগে দয়াল নবী কামলিওয়ালা নবীজির দিদার নসিব অইযায়।
হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি দেওবন্দর বিখ্যাত আলিম হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি শিহাবুস সাকিবর মাঝে উল্লেখ করেন, যদি শুক্রবারে আগামী কালকে আসরের নামাজ পড়িয়া এক দুরূদ শরীফ আপনারা পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, মাত্র 80 বার 80 মর্তবা যদি পড়তে পারেন, তাহলে আপনার আল্লাহর হাবিবর হাদিস শরীফ দিয়া বুঝাই দেন যে 80 বৎসরের গুনাহ মাফ হইব। সুবহানাল্লাহ। 80,000 নেকি আপনার নামায় আমল দান করা হইব। আর যদি 3 শুক্রবার আসরের নামাজ পড়িয়া এক বৈঠকে মুসল্লার তাকিন আপনি না উঠিয়া নড়াচড়া না করিয়া যদি পড়তে পারেন, তাহলে 3 শুক্রবার মিস যাইত নাই, কামলিওয়ালা নবীজি দয়াল নবীজির দিদার নসিব হইব। আমরা নেক আমল হল শিখিয়া যাওয়ার মজলিস আইছি, আউলিয়া কেরামর স্মরণের মাহফিল। আল্লাহ আমরা রে তৌফিক দেও, যেগুলোর সঙ্গে হইলে আপনার হাবিবর সঠিক মহব্বত গিয়া পৌঁছা যায়, ও গুরুর সহবতের মাঝে আমরা রে হামেশা হামেশা থাকার তৌফিক দেও। সারাই হোক আমিন। আগামীকালকে শুক্রবার বেশি দুরূদ শরীফ পড়িবা। দুরূদ শরীফের ফজাইল সম্পর্কে আলোচনা আর বেশ কিছু করতাম সেই আর না, তবে দুরূদ শরীফের সাথে শের আশার অকল ফড়ন যান, পড়লে দিলর মাঝে আল্লাহর হাবিবে ফরমান কোনো কোনো কালাম আছে বড় মারাত্মক জাদুওয়ালা, কোনো কোনো কালাম বড় মারাত্মক আসর করে। কবি অখলর গায়ক অখলর গানের মাঝেও বহুত আসর আছে, আর কোনো ওয়াইজ অখলর বক্তা অখলর ওয়াজের মাঝেও আসর আছে। আল্লাহর হাবিবে ফরমাইন কোন কোন কবি কোন গায়কর কবিতায় মানুষ আল্লাহ মুখা বানাইলাই, আর কোন যেমন ইমরাউল কয়েসের অনেক শের হল আছে। আমরার দেশের অনেক হিন্দি গান, বাংলা গান, আরো যত রকমের গান আছে, যত ধরনের অপসংস্কৃতিমূলক যত গান আছে, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী, ইটা গানের আওয়াজে আপনার যুবক যুবতীর মনের মাঝে আকর্ষণ করিলাই। তবে আল্লাহর হাবিবে নিষেধ করছেন এই ধরনের গান বাজনা থাকিন আপনারা বাঁচিয়া থাকতা। যেটা গান যেটা আওয়াজে আপনি আল্লাহ মুখ হইতে পারেন, সেই ধরনের গান বা গজল নাত রসুল হল আপনারা পড়বা এবং বাচ্চাইতে পড়িলে আপনার মনরে বেশি খুশি রাখবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর যে সময় দাদার মামার বাড়ির বেড়ানির যায় না, হুজুর দাদার মামার বাড়ির থাকিন যে সময় ঘুরিয়া মক্কা শরীফ আইতা, আবুয়া নামক জায়গা থাবার পরে আল্লাহর হাবিবর আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জ্বর অইল। জ্বর হওয়ার পরে মা আমিনায় ফরমাইন, আরবর এই সময় এই সিচুয়েশনও বেশিরভাগ মানুষ জ্বর রোগে আক্রান্ত হইলে মারা যাইতা, কলেরায়ও আক্রান্ত হইতা এবং বেশিরভাগ মানুষ মারা যাইতা। জ্বরের বিষয়টা হাদিস শরীফ আছে। অনেক সময় মক্কা শরীফ, মদিনা শরীফ মারাত্মক ইটারে খোয়া হইত, যেমন ওয়াবা, মারাত্মক একটা জ্বরের আক্রমণ। এই জ্বরে আক্রান্ত হয়ে গেলে মানুষ আর বাঁচতে পারত না, মানুষ মারা যাইতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আম্মা আবুয়া নামক জায়গা থাওয়ার পরে তান আম্মার জ্বর হইল। জ্বর হওয়ার কারণে আল্লাহর হাবিবর আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহায় দুরূদ শরীফ পড়ুকা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিকা হো গুলাম ওয়াফা বদনাম কা তসলিম গওয়ারা হো, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলাইহি। আমি কইতে পারলাম, আবুয়া নামক জায়গা আবার পরে আল্লাহর হাবিবর আম্মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে সময় দেখলা চাইয়া যে আমার বাচ্চা তো ওখানেও রাখি আমি যাওয়া লাগবো, অর্থাৎ আমি দুনিয়া ছাড়িয়ে আমি বিদায় লইবার সময় হয়ে গেছে, আজল করিব হয়ে গেছে। তখন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তান বাচ্চার মাথা তার দিয়া যে শের অকল গজল অকল পাঠ করুন, বারাকা ফিকাল্লাহু মিন গুলামি ইয়া ইবনাল্লাযী মিন হুমাতিল হামামি, ছয়টা লাইনের শের অকল পড়ুন। সুবহানাল্লাহ হুকুয়া। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবর খিদমত এই ছয় লাইনের শের অকল পড়ার পরে আল্লাহর হাবিব রে আল্লাহর তো সমঝাইয়া দিয়া আর মা জননী আবুয়া নামক জায়গা ইন্তেকাল করেন। আবুয়া নামক জায়গাত বর্তমানে একটা কুটি বা ফিলার করা আছে। যারা সৌদি আরব আছেন মক্কা শরীফ তাকে যাইতে সময় আবুয়া নামক জায়গাত গেলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিয়ারত করিয়াইতে পারবা। সুবহানাল্লাহ। তো হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শুধু আম্মা নায়, আল্লাহর হাবিবর বিবি আমরার মা উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবর শানো অনেক সময় আবি তালিবর এক শের পড়িতা মাঝে মধ্যে গরর মাঝে। আবি তালিব যাইন বিধর্মী, আবি তালিব যাইন ইসলাম কবুল করছেন না, এই আবি তালিবে আল্লাহর হাবিবর সম্পর্কে আল্লাহর হাবিবর শানো অনেক কসিদা অনেক গজল হল গাইছেন। যেমন ইবনে আসাকিরে তান গজল 80টা গজলের লাইন সিরতর কিতাবের মাঝে উল্লেখ করছেন। জোরে করে হোক সুবহানাল্লাহ। আবি তালিব আল্লাহর হাবিবর খিদমত মুসলমান হইছেন না, এরপরে আল্লাহর হাবিবর প্রতি বড় ধারণা বালা আছিল। আল্লাহর হাবিব রে যে সময় ই পিরিয়ড আবি তালিবে যে শেল্টার দিছেন, আল্লাহর হাবিব রে যে গার্ড দিছেন, আল্লাহর হাবিব রে যে মহব্বত করিয়া ইবেন তাজ্জুব হইবা আপনারা। আবি তালিবে গরর মাঝে আল্লাহর নবীর একা রাখিয়া যাইতে চিন্তা করতা যে আমার বাতিজার উপরে নি কোনো হামলা হয়ে যায়। এখন ব্যবসার যাইতা সিরিয়াত, আবি তালিবে তান বাতিজা 8 বছরের বাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে সঙ্গে লইয়া তাইন সিরিয়াত যাইতা। হোক সুবহানাল্লাহ। ও আবি তালিবর খিদমত মক্কা শরীফ মেঘবন্ধ হওয়ার কারণে মক্কাবাসী হকলে আইয়া ফরমাইন, আবি তালিব আপনার আব্বা আব্দুল মুত্তালিব খানা কাবার মুতল্লি সাহেব থাকতে সময় অনেক অনেক দিন আমরা অনেক দোয়া করাইতাম, আল্লাহর ঘর তোয়াফ করিয়া তাইন দোয়া করলে আল্লাহ তান দোয়ারে ফিরাই দিতা নাই। আপনি তো তান ছেলে আবি তালিব, আপনারে লইয়া যাইতাম সেই আর আল্লাহর ঘর গিয়া দোয়া করতাম মেঘর দোয়া। আবি তালিবে ফরমাইন না, আমি একা গেলে হইতো নাই, আমার এতিম বাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহরে লইয়া যাওয়া লাগবো। সুবহানাল্লাহ। যে যারে চিনে ছোটবেলা চিনে, চাচা আবি তালিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া খানা কাবা তোয়াফ করিয়া মেঘর লাগিন দোয়া করেন। আল্লাহর হাবিবে খানা কাবার দেওয়ালের মাঝে পিঠ লাগাইয়া, পিঠ মুবারক লাগাইয়া আসমানের দিকে আঙ্গুল মুবারক দিয়ে দেখা আরম্ভ করেন। আল্লাহর হাবিবে ছোটবেলার বয়স আসমান মুখা আঙ্গুল দিয়ে ডাকতে দেরি হয়, কিন্তু আসমান খালা করিয়া মেঘ দিতে দেরি হয় না। সহিহ হাদিস শরীফের মাঝে আছে, আবু তালিবে ঔষের ফলন ও আবিয়াদ্দু ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি সিমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি। যার নুরানি চেহারার বদৌলতে যে আসমানও মেঘ নাই ও আসমানও মেঘ আসিয়া যায়, তাই নার কেউ নাই এতিম অনাথ আর বিধবা মা অখলর আশ্রয়ের জায়গা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এতিম রে বড় মায়া করতা, এতিম রে আপনারাও মায়া করবা। হুজুরে ফরমান আবগুনি লিদ্দুআফা। অন্য হাদিস শরীফ আছে, হুজুরে ফরমান আবগুনি লিদ্দুআফা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। ইয়াতিম রে মায়া করলে, মাসাকিন অখলরে মায়া করলে আল্লাহর হাবিব রে পাওয়া যায়। আল্লাহর হাবিবে ফরমাইন আমার উম্মতের মাঝে যারা দুর্বল, আবগুনি লিদ্দুআফা, আমার উম্মতের মাঝে যারা দুর্বল, দুর্বল শ্রেণীর উম্মত হলরে যদি আপনারা মায়া করুন, সহযোগিতা করুন, সাহায্য করুন, তাহলে আল্লাহর নবীরে আপনারা পাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবরে মদিনা শরীফ গিয়া পাওয়া যায়, আর মদিনা শরীফ না গিয়া বাড়ির থাকি আপনি আল্লাহর হাবিবরে খুশ রাখতে পারবা। যেমন আল্লাহর হাবিব এতিমর ভরসার জায়গা, আপনারা প্রত্যেকে জানেন এক এহুদি বাচ্চা তার মার এখান কাপড়, ও কাপড়টা সিঁড়িতে সিঁড়িতে এখন চেঞ্জ করবার মতো, বদলাইবার মতো কোনো কাপড় নাই। চাচার দোকান আছে, বড় আশা করিয়া চাচার দোকানও গিয়া দিছেন। চাচারে গিয়া কোন যে চাচা আমার মার এখান কাপড় আর বদলাইবার মতো কোনো কাপড় নাই, যদি আপনি এখানটা কাপড় আমার মারে আল্লাহর ওয়াস্তে যেমন যদি দান করেন, কোনো উজরত আমি দিতাম পারতাম নাই, আমি আপনার এতিম বাতি যা বড় হইলে ঋণ মারমু, তবে আমার মারে যদি এখান কাপড় দেন তাহলে আমার মার শরম খান ডাকিয়ে রাখতে পারব। এহুদি ধর্মর পাষাণ মন মানসিকতা যেটা 3 মাস ধরে আপনারা উপলব্ধি করতে পারডা, ফিলিস্তিনি সকলের উপরে বর্বরতা এখনো পর্যন্ত 3 মাস হয়েছে, কোন রকম নাই, করম নাই। বেঈমান এহুদি এতিম বাতিজারে উঠিয়ে উত্তর দেন যে বাতিজা মনে করুনি এটা আল্লাহ ওয়াস্তে দেওয়ার দোকান, তোমার মার কাপড় দেওয়ার লাগি তো দোকান দিছি না, এমনি গিফট করবার লাগিন দোকান নাই, নিতে হইলে টাকা পয়সা লাগবো। বাতিজা এতিম বাতিজা চকুর পানি ছাড়িয়া রাস্তা রওনা দিয়া ইতরা। ওই সময় একজন এহুদি মুরব্বী, একজন আলিম, আলিমে ভাইয়া বাচ্চার চকুর পানি দেখিয়া মায়া লাগছে, দারুণিয়া ফরমান, বাবা কোন কারণে খান দৌড়ায়? কোন বড় বুক ভরা আশা লইয়া গেছিলাম আমার চাচার দোকানও, আমার মায়ের সরম ডাকিয়া রাখবার মতো কাপড় নাই, কিন্তু আমার চাচাই আমারে বিতাড়িত করিয়া বেইজ্জত করিয়া দোকান থাকিন বিদায় দিছেন। এহুদি আলিমে ফরমান, তাহলে তোমার এক জায়গায় অ্যাড্রেস করিয়া দিয়ার ও জায়গায় যাও কি, তবে খুব হুশ করি যাইও, তার কাছে গিয়া সোয়াল করলে সোয়াল পুরা করে দিতে দেরি করতে নাই, তবে তাইন মানুষের ধর্মরে ঠগাইয়া নিন গিয়া, অর্থাৎ তাইন মানুষের ধর্মান্তরিত করিলেন। নাউজুবিল্লাহ হুকুয়া। বাচ্চা ইয়া মার খিদমত ফরমাইন, মায় কইন বাবা এই ধরনের যদি কোনো মানুষে আমরা রেখুদি ধর্মরে যদি চিনাইয়া নিন গিয়া ধর্মান্তরিত করিলেন, তাহলে বাবা তুমি আর এই জায়গাত যাইও না, নিষেধ করেন। বাচ্চায় মারে উত্তর দেন, মা গো, যত বড় শিয়ান না কেনে তাইন, যত বড় ধর্ম অন্তরিত করনেওয়ালা অন্য কেনে তাইন, তবে আমি আমার সোয়াল ফুরাওয়ার পরে আমি এক দৌড় মার মুয়ার তাইন আমারে ধরতে পারত না। সুবহানাল্লাহ। এহুদি বাচ্চা গেলা অ্যাড্রেস মতো, এহুদি আলিমে যে অ্যাড্রেস দিছন ও অ্যাড্রেস হইল ইয়াসরিবর খাজুর বাগানোর নিচে। দুজাহানোর বাদশাহ আমরার নবী বিশ্ব নবী কামলিওয়ালা নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামর মজলিস লইয়া ওয়াজ করতে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর চরিত্রটা হলো কুয়া। এহুদি এতিম বাচ্চা আল্লাহর হাবিবর মাহফিল হাজিরি দেওয়া মাত্র আল্লাহর হাবিবি বাচ্চার মুখে দি সাইন আর ফরমান, বাচ্চার দাঁড় লুয়াইন, বাচ্চারে ফরমান তুমি দাঁড়াও, কোন আশা লইয়া আইছো আমার খিদমত তুমি প্রকাশ করো। এহুদি বাচ্চা দাঁড়ো গেল। আল্লাহর হাবিবে আরজ করেন যে তোমার নাম কি, তোমার বাড়ি কোন জায়গা? বাচ্চায় তার নাম কইল, তার বাবার নাম কইল। আল্লাহর হাবিবর খিদমত বাচ্চায় বড় খাতর মনে কইল যে আমার বাবা নাই, আমি একটা এতিম এহুদি বাচ্চা। আল্লাহর হাবিব বড় দয়ার সাগর, এহুদি না খ্রিস্টান না হিন্দু না মণিপুরি না মুসলমান, কোনো ভেদাভেদ নাই। এতিম শোনা মাত্র আল্লাহর হাবিবে তান সিনা মুবারকর লগে আঞ্জা করে দরিয়া এতিম বাচ্চা শুনিয়া বুকর মাঝে তাই না যাইয়া দরিয়া রাখুন। সুবহানাল্লাহ। এহুদি বাচ্চা বড় শান্তি পাইল যে বাবায় যেরকম বাচ্চারা বুকর মাঝে দরিয়া সান্ত্বনা দেন, ঠিক সেই রকম শান্তি দিলা। এরপরে আল্লাহর হাবিবে ফরমান, কোন আশা লইয়া রহমতর ভান্ডারও তুমি আইলাই? এহুদি বাচ্চায় উঠিয়া ফরমান, একজন ব্যক্তি ফাঁসিয়ে দিছেন আপনার দরবারও কেউ আইলে আশা করিয়া খালিয়াতে ফেরত যায় না। আমার মার একটা জরুরত, এখান হাড়ি, সেই শাড়িটা নষ্ট হয়ে গেছে, এখন শরম ডাকিয়া রাখবার মতো কোনো কাপড় নাই, আমি তো রুজি রোজগার এখনো জানি না।
তো আমার মার এই জরুরতটা যদি আপনে পুরা করিয়া দেইন, বড় খুশি অইমু। আল্লাহর হাবিবে ডাক দিয়াও হুজরা শরীফ কিনারাত, আল্লাহর হাবিব যেখানো বৈঠক করতে আছইন লাগা হুজরা শরীফ, ডাক দিয়া কইন, "আয়েশা, তুমার ঘরো কাপড় কয়টা আছে?" আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, একটা শরীলো লাগাইল আর একটা নমাজর লাগি কাপড় বদলাইবার এখান আছে।" রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "আয়েশা, তুমার শরীলো যেটা লাগাইল আছে ওটা থাকউক, আর নমাজর যে কাপড়, ও কাপড়টা দেও।" এক বিধর্মী এহুদি বাইচ্চা আইছে, তার মা বিধবা, তার মার শরম ঢাকিয়া রাখবার কুনু কাপড় নাই। ও আয়েশা, তুমার কাপড়টা দেও। আম্মা জান আয়েশা সিদ্দিকা অত সখী আছলা, দানশীল, বাবার মেয়ে দানশীল অইবা, আমার মতো বখিল রেজিলর বাইচ্চা অইলে রেজিল অইবো। সিদ্দিকে আকবরর ব্যাপারে হাদিস শরীফ আছে, হুজুরে ফরমাইন, ইসলামর খাতে সবচাইতে বেশি যদি মাল দৌলত খরচ হয়, তাইলে আমার আবু বকর সিদ্দিকর খরচ অইছে। সুবহানাল্লাহ। বখিলর আওলাদ বখিল অইতো না তে সখী অইবো নি? আবু বকর সিদ্দিক একজন সখী আছলা, দাতা আছলা। দাতার মেয়ে আয়েশা সিদ্দিকা কত বড় সখী। কইন, ইয়া রাসূলুল্লাহ, নমাজর যে কাপড় ওখান আমি দিয়ার। আল্লাহর হাবিবে কাপড় দেইন, বাইচ্চায় কাপড়টা লইয়া বারবার চিন্তা করে যে আমার ধর্ম সম্পর্কে তো তাইন কুনু প্রশ্ন করইন না কেনে। এহুদি আলিমে কইল, তাইন ধর্মান্তরিত করইন, ঠগাইয়া নেইন গিয়া ধর্ম। বাইচ্চা চিন্তার মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মজলিস থাকি বাহির অইয়া গেলা, বাড়ি পর্যন্ত গেলা, গিয়া মার খিদমতো শাড়ি দেইন, কাপড় দেইন। মা কইন, "বাবা, তুমার ধর্ম জাগাত আছে নি?" তখন বাইচ্চা উঠিয়া কইন, "মা, এই ধরনর কথা আর দ্বিতীয় দিন উচ্চারণ করবায় না। যে মানুষটায় আমারে ওয়াসওয়াসা দিছে, এই মানুষটায় তান সম্পর্কে আমারে মিসগাইড করছে, ভুল ধারণা ঢুকাইয়া দিছে। আসলে এই ব্যক্তি ইলা নায়, ধর্ম সম্পর্কে কুনু মাত কথা তাইন করছইন না। আমি যে সময় তান খিদমতো গিয়া এতিম পরিচয় দিছি, এহুদি পরিচয় দেওয়ার বাদেও ঘিন্না করছইন না, অ্যাভয়েড করছইন না। আমারে তান সিনার মাঝে আমার মাথা লাগাইয়া মায়া দিছইন।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর এই প্রশংসা এহুদি বাইচ্চায় করার পরে মার দিলটা মাইল অই যায়। কইন রে বাবা, যে ধর্মত আমরা আছি ও ধর্মর তোমার চাচার দোকানও গিয়া খুঁজিলায়, তোমার চাচায় বিতাড়িত করিয়া বিদায় দিলে, একটা কাপড় দিলা না। যে ব্যক্তির ধর্মত নাই আমরা, তাই যদি তোমার মার জরুরতে তাই জরুরত মনে করিয়া তোমার মার জরুরতে পুরা করিয়া দিলা, তুমি এক এতিম বাচ্চারে খালিয়াতে বিদায় দিছই না, তাহলে আর দেরি করি লাভ নাই, চলো আমরা গোসল করি। আর ও নবীর ও ব্যক্তির দ্বারা যাই আল্লাহর হাবিবর খিদমত বাচ্চার মায়া পড়য় না, সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ।